এবার আমার টাকাটা দিয়ে দাও আমি ঘর যাবো হ্যাঁ দাঁড়াও মাটিটা সমান ভাগে ভাগ করতে হবে একটা কথা বলবো হ্যাঁ বলো একদম সত্যি কথা কিন্তু সত্যি কথা তো বলবে জিজ্ঞেস করে কে বলো

জায়গা রাখ হবে না গান মারা গা আমি এক শুধু জায়গা ছাড়বো না সালা মামনি তুই যখন ভবিষ্যতে ঘর বাড়ি করবি ইন বাড়ি ফেলার জন্য লরি ট্রাক্টর এগুলো তো ঢুকবে আমি তখন বুঝিয়ে নেবো তুই জায়গা ছাড়বি ছাড় আমি এক সুতো জায়গা ছাড়বো না দেখো তিন ফুট জায়গা ছাড়তে হবে এটাই নিয়ম বালে নিয়ম মারা আমরা ঘরে পর ঘরে বুঝিয়ে নেবো তুমি টাকা ঘর যাও তাহলে দান গান মারাইতে রেখেছিলে নিজের জায়গা নিজেরা ভাগ করে দিতে তোমার দু ভাই জামালের জীবন ঠিক হবে না খুব অমনি ঝামেলা করতে বলতে মরে আবে একদিন